আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আজকে অ্যাকচুয়ালি এটা ব্লগ না, আমার কিছু না বলা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না, ক্যামেরার পিছনের একজন মানুষই বলতে পারেন, তাই সরাসরি ভিডিওর সামনে এসে কথাগুলো বলতে পারছি না। তাই আমার ট্যুরের কিছু সুন্দর মুহূর্ত আমি এখানে শেয়ার করলাম। ভিডিওটি এনজয় করতে করতে আমার কথাগুলো আশা করি শুনবেন। আমার এই চ্যানেলটি একেবারেই নতুন একটি চ্যানেল নয়, ঠিক 2022-এ আমি শুরু করেছিলাম ইউটিউব চ্যানেলটি। তারপর থেকে কিছু কিছু ছোট ভিডিও আমি আপলোড করতে থাকি, বাট মাঝখানে আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে একেবারেই অ্যাক্সেস ছিল না আমার কাছে, যার কারণে বিগত এক বছর যাবৎ আমি একেবারেই অ্যাক্টিভ ছিলাম না আমার চ্যানেলে। এর কারণে আমার চ্যানেলটির রিচ একেবারেই কমে যায়, বলতে গেলে রিচ নেই এখন। তো আলহামদুলিল্লাহ আমি আবার আমার চ্যানেলটি অ্যাক্সেস করতে পারছি এখন, তাই ভাবলাম নতুন করে আবার শুরু করা যাক। যদিও বা এটা একেবারে নিউ চ্যানেল নয়, কিন্তু রিচ যেহেতু একবার ডাউন হয়ে গিয়েছে, এখন আমার নতুন করে আবার সব কিছুই শুরু করতে হচ্ছে। তো আগে যারা আমাকে সাবস্ক্রাইব করেছিলেন, আমাকে সাপোর্ট করেছিলেন, আশা করি তারা এখনও আমাকে সাপোর্ট করবেন এভাবে। আর নতুন যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আমার ভিডিওগুলো একটু ঘুরে দেখে আসতে, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আসলে টুকটাক করে যাই আমি ভিডিও আপলোড করি, হয়তো বা খুব প্রফেশনালি আমি করতে পারি না, আমি একজন প্রফেশনাল ইউটিউবার না। এই ধরেন ছোটো ছোটো ভিডিও যা আমি ট্যুরে যাই বা আমি রান্না করি, যে ভিডিওটা আমার ভালো লাগে সেটাই আমি শেয়ার করি। বেসিক কিছু ইনফরমেশন যা আমি ইউটিউব থেকে, অন্যান্য ভিডিও থেকে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের দেশে, তাদের থেকে শিখেছি। তো ওইগুলি জাস্ট অ্যাপ্লাই করি, একটু এডিট করি অ্যান্ড then upload করে দিই। আমি অতটা সেভাবে মেনটেন করি না, মানে টাইমিং যে খুব রেগুলার আপলোড করি ওরকমও না। তবে হ্যাঁ, যেহেতু আমি অনেকদিন পর আমার চ্যানেলটা ফিরে পেয়েছি, এখন চাচ্ছি একেবারে অ্যাক্টিভ থাকতে, একেবারে ইউটিউবারদের মতো। তো অ্যাকচুয়ালি অনেক দিন হয়েছে আমি টুকটাক করে বড় কোনো আপলোড দিইনি, ভিডিও শর্টস আপলোড দিচ্ছি, এতে করে একটু একটু সাবস্ক্রাইবার আমার বাড়ছে, বাট ওয়াচ টাইমটা হচ্ছে না। তো আমি ভাবলাম আমার কথাগুলোই না হয় আপনাদের কাছে প্রথমে শেয়ার করি, আমার চ্যানেলটির ব্যাপারে আপনাদের জানা দরকার আছে।
যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে সাবস্ক্রাইব করছেন, তাদের জানা দরকার আছে। তো আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কথাগুলো যাদের কাছে ভালো লাগবে না, প্লিজ আমাকে ইগনোর করতে পারেন, এটা অবশ্যই আপনার ব্যক্তিগত ইচ্ছা। তবে হ্যাঁ, যাদের কাছে আমার কথাগুলো ভালো লেগেছে, আমার ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই একটি লাইক করবেন ভিডিওতে, আর পারলে ছোট্ট একটি কমেন্টস করে যাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আপনাদের এই ছোট ছোট কমেন্টসই আমাদেরকে অনুপ্রেরণা জাগায় নতুন কিছু ভালো কিছু করার, নতুন ভিডিও করার। ক্যামেরার পিছনের আমি আবারও আপনাকে স্বাগতম জানাই আমার চ্যানেলে।